আসসালামু আলাইকুম, S T technology five two ফাইভে স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। ইতিমধ্যে আজকে যে দুটো সাবজেক্ট পরীক্ষা হয়েছে, গার্হস্থ্য বিজ্ঞান ও কৃষি শিক্ষা, আমি এখন প্রশ্নের উত্তরমালা করব। গার্হস্থ্য বিজ্ঞান একশো পার্সেন্ট সঠিক উত্তরমালা করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে উত্তরমালাটা দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে সেট ক, যে কোনো একটা মিলালে পরবর্তীগুলো সব সিরিয়ালেই থাকে। তো এক নম্বরটা মিলাবেন। এক ক, গৃহ ব্যবস্থার প্রথম ধাপ কোনটি? এটার অ্যান্সার হবে ঘ, পরিকল্পনা। দুই নম্বর, শক্তি কোন দিক দিয়ে সীমাবদ্ধ? এটার অ্যান্সার হবে গ, পরিমাণগত। তিন নম্বর, একটি কেন্দ্র থেকে বিভিন্ন দিকে রেখা ব্যবহার করে কি সৃষ্টি করা যায়? এটার অ্যান্সার হবে ক, ছন্দ। মধ্যবিত্ত পরিবারগুলোর বাজেটের খাদ্য খাতে কত ভাগ বরাদ্দ দিতে হয়? এটার অ্যান্সার হবে ক, তিরিশ থেকে চল্লিশ ভাগ। পাঁচ নম্বর, ছয় বছরের শিশুর ফতুয়া তৈরির জন্য কত গজ কাপড় লাগবে? এটার অ্যান্সার হবে ক, দুই আড়াই গজ। ছয় নম্বরের একটি উদ্দীপক আছে, উদ্দীপক থেকেই প্রশ্ন করা হয়েছে জমিটি সম্পদের কোন বৈশিষ্ট্যকে নির্দেশ করে? এটার অ্যান্সার হবে গ, সীমাবদ্ধতা। সাত নম্বরে উদ্দীপক যে সম্পদসমূহ রয়েছে, এটার অ্যান্সার হবে ক, এক ও দুই। আট নম্বর, আসবাবের মূল্য নির্ভর করে কিসের উপরে? এটার অ্যান্সার হবে খ, উপকরণের। নয় নম্বর, ভারসাম্য রাখতে পারা কোন ধরনের বিকাশ? এটা অ্যান্সার হবে গ, সঞ্চালনমূলক। দশ নম্বর, স্যাপোনিন নামক পদার্থ থাকে কোন পরিষ্কার দ্রব্যে? এটার অ্যান্সার হবে ঘ, রিটা রিঠা। এগারো নম্বর, কোন সময়কালে একটি শিশুর পরিপূর্ণ বিকাশের ক্ষেত্রে মূল ভিত্তি রচিত হয়? এটার অ্যান্সার হবে ক, জন্ম থেকে পাঁচ বছর। বারো নম্বর, কোন তদন্তকে তন্ত্র রানী বলা হয়? এটার অ্যান্সার হবে খ, রেশম। পরবর্তী পৃষ্ঠায় তেরো নম্বর অ্যান্সার হবে ক। চোদ্দ নম্বর, বিশ্রাম ও আরামের অনুভূতি আসে কোন রেখায়? এটার অ্যান্সার হবে খ, সমান্তরাল রেখায়। পনেরো নম্বর, মানুষের চালচলন, কথাবার্তা ও আচার আচরণ ও রুচিবোধে কি প্রকাশ পায়? ব্যক্তিত্ব, গ। ষোলো নম্বর অ্যান্সার হবে ঘ। সতেরো নম্বর ঘ। আঠারো নম্বর এক ও দুই ক। উনিশ নম্বর, মাংস ও ডালের সমন্বয়ে খাবার কি ধরনের পরিবর্তন আসে? ক, পুষ্টিমূল্য বাড়ে। বিশ নম্বর, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? এটা অ্যান্সার হবে ক। একুশ নম্বর, হতাশার ফলে কিশোর কিশোরীদের মধ্যে কোনটির প্রকাশ ঘটে? এটার অ্যান্সার হবে গ, নিজের প্রতি অসন্তুষ্ট। বাইশ নম্বর অ্যান্সার, দুই বছর বয়সী রানীর বুকটা তুলনামূলকভাবে চাপা এবং ঠিকমতো হাঁটতে পারে না। রানীর সমস্যার সমাধান কোন ধরনের খাদ্যের প্রয়োজন? এটা অ্যান্সার হবে গ, কড মাছের তেল ও দুধ ডিমের কুসুম। তেইশ নম্বর, ব্লক প্রিন্টে ব্যবহৃত কাঠের ব্লকগুলো কত সেন্টিমিটার পুরু হওয়া উচিত? তিন থেকে চার সেন্টিমিটার। চব্বিশ নম্বর, মুগুর পা কোন ধরনের প্রতিবন্ধকতা শনাক্ত করে? এর অ্যান্সার হবে ঘ, শারীরিক প্রতিবন্ধিতা। পঁচিশ নম্বর, কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? এটা অ্যান্সার হবে ঘ, ভিটামিন ডি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।